থেকে নাম, নাম, নেমে যা। কথা বললি শোনে না, পায়ের ওপর এসে বসলি কেন তুই? সরে যা, আমার পায়ের থেকে নামো, পায়ে ব্যথা লাগছে আমার, সরে যাও। এ দেখো, সরে যাও, নামো। কথা শোনে না, সবসময় বদমাইশি করে। পায়ের থেকে সরো, যাও, সরে যাও, সরে যাও, আমার আমার কাছে আসবে না, যাও যাও, সরে যাও। সরেও না, যাও, সরে যাও। কি হচ্ছে? যাও, উঠে যাও, যাও, কথা শোনো না তুমি একটুও, যাও, সরে যাও, যাও, সরো। আমি শুতে বলিনি, আমার পায়ে ব্যথা করছে। না, আমার পায়ে ব্যথা করছে। আবার পায়ের ওপর বসে, আবার বসে, কি হয়েছে? যাও, সরে যাও। তুমি কথা শোনো আমার, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো দেখি। যাও, সরে যাও, তোমার কথা শুনতে হবে না, কোনো কথা শুনতে হবে না, যাও তো তুমি। কথা শোনে না, আবার কামড়াতে আসে। যাও, উঠে যাও, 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 চলে যাও। একটু হ্যান্ডশেক করো, একটু হ্যান্ডশেক করো, একটু হ্যান্ডশেক করো, একটু স্পিক করে দাও তো। কথা শুনবা তুমি? এবার থেকে কথা শুনবা? আর কি আর কি দুষ্টুমি করবা? এখনো দুষ্টুমি করবা তুমি? ভালো করে স্পিক করো। ও, একটু হাই ফাই করো। শোনো, একটা কথা শোনো, তুমি কি একটু বাইরে যাবা? বাইরে যাবা?
একদম।
তুমি কি একটু বেরু করতে যাবা? কোথায় কোথায় বের করেছো বিকালে? শোনো, আমি তো বাড়ি ছিলাম না বিকালে, আমি তো বিকালে বাড়ি ছিলাম না।
বিকালে যায়নি,
হ্যাঁ, আমি জানি না তুমি বদমাইশি করেছো কিনা। তুমি কি বদমাইশি করেছো? হ্যাঁ, তুমি কি দুষ্টু করেছো? আমার দিকে তাকাও, তুমি কি দুষ্টু করেছো? দুষ্টু করেছো? হ্যাঁ, আর কি করেছো?
এই করিনি বলছে।
দুষ্টু করনি? টুনির বাচ্চাদের পিছনে ধাওয়া করেছিলে? সবকিছুতে হ্যাঁ বলে। তুমি কি আমার বকা দিচ্ছ? দেখি, তুমি কি আমার বকছো? সবকিছুতে হ্যাঁ। ও বাবা, ভয় পাচ্ছি আমি। কি, আমি বাইরে যাব না, আর তুমি আমার পায়ের থেকে সরো, আমার পা ব্যথা করছে। তুমি নেমে যাও, নেমে যাও, কামড়াই আবার। যাও, নেমে যাও। তুই আমার মারলি, কামড়ে নিলি। একটু হ্যান্ডশেক করো, একটু হাই ফাই করো, ওরম করে হাই, ওই ওই হাতে হাই ফাই। হ্যাঁ, একটু স্পিক, দেখ, স্পিক করতে গিয়ে দেখ।
থাক, টাটা টাটা করে দাও, টাটা।
টাটা, Bye bye.
এই সপ্তাহে কামড়াবে।